উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর মৃত্যুং নমাম্যহম। অর্থাৎ আমি ভয়ঙ্কর, শক্তিশালী মহাবিশ্বের বিষ্ণু, যিনি সর্বদিকে দীপ্তিমান, নৃসিংহ ভয়ঙ্কর, শুভ এবং মৃত্যুর মৃত্যু, তার কাছে প্রণাম জানাই। জয় শ্রী নৃসিংহদেবের জয়। নমস্কার সকল কৃষ্ণ ভক্তগণকে rimi'sversion এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দু হাজার পঁচিশ সাল অর্থাৎ এবছর শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত কবে পালিত হচ্ছে, পারণ কবে পড়েছে, পারণ মন্ত্র, শ্রী নৃসিংহদেবের পূজা করলে কি হয়, নৃসিংহদেবের পূজা করার পদ্ধতি কী এবং শ্রী নৃসিংহদেবের প্রিয় ফুল কি, কি ভোগ আপনি নিবেদন করবেন, এই নৃসিংহদেবের পূজা করলে কি হয়, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশীতে গোধূলিতে ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব হয়েছে বলে মনে করা হয়। এবছর নৃসিংহ চতুর্দশী পালিত হবে সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার। ওই দিন পালন করা হবে শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রত। বন্ধুরা, এই দিন সূর্যোদয় হবে পাঁচটা তিন মিনিট এবং সূর্যাস্ত ছটা পাঁচ মিনিটে। শ্রী নৃসিংহদেবের চতুর্দশী ব্রত পালন করা হবে স্মার্ত এবং গোস্বামী মতে প্রদেশে সন্ধ্যা ছটা পাঁচ গতে রাত্রি সাতটা সতেরোর মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত রয়েছে। স্বাতী নক্ষত্র অহোরাত্র ব্যতিপাত যোগ শেষ রাত্রি চারটে পঞ্চাশ মিনিট এবং গড়করণ দিবা ছটা ষোলো গতে বণিজকরণ, রাত্রি সাতটা সতেরো গতে বৃষ্টিকরণ। উজ্জয়িনীর মন্দিরে দুদিন পালন করা হয় এই নরসিংহ জয়ন্তী। সেই দিন ভগবান নরসিংহের শোভাযাত্রা হয়, সেখানে ধুমধাম করে এই নরসিংহ জয়ন্তী পালন করা হয়। ভগবান নরসিংহের আরাধনা করলে ভক্তদের উপর থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হয় এবং ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই নৃসিংহ চতুর্দশী কেন পালন করা হয়? শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার হলেন শ্রী নৃসিংহদেব। তিনি শক্তি এবং পরাক্রমের প্রতীক। এই দিনে ভগবান শ্রী বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য অর্ধেক মানুষ এবং অর্ধেক সিংহের দেহ ধারণ করেন এবং রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন, যা অশুভ শক্তির উপর শুভ শক্তির জয় নির্দেশ করে।
এটি শ্রী নৃসিংহ চতুর্দশী বা নরসিংহ চতুর্দশী বা নরসিংহ জয়ন্তী নামে পরিচিত। যে ভক্তগণ তার আশীর্বাদ পাওয়ার জন্য পূজা করেন তারা ব্যাপকভাবে বস্তুগত এবং আধ্যাত্মিক সুখ পান, শত্রুদের নিরাপত্তা লাভ করেন এবং জীবনে বাধার সম্মুখীন হওয়ার শক্তি অর্জন করেন। প্রভুর আশীর্বাদের শক্তিতে মানুষ জীবনে সফলতা অর্জন করতে পারে এবং তাদের হৃদয়ে কোনো ভয় না রেখে সুখে জীবনযাপন করতে পারে। এখন জেনে নেব নৃসিংহ জয়ন্তীর পারণ। নৃসিংহ জয়ন্তীর পারণের সময় হল বারোই মে, অর্থাৎ নৃসিংহ জয়ন্তী পালন করা হবে এগারোই মে রবিবার, বারোই মে অর্থাৎ সোমবার হচ্ছে পারণ। সেই দিন ভোর পাঁচটা বত্রিশ এর পর শুরু করতে হবে। যখন চতুর্দশী তিথি শেষ হবে, পারণ অর্থাৎ উপবাস ভাঙার পরে ভক্তরা চূড়ান্ত আচার অনুষ্ঠান সম্পাদন করার পরে এবং ভগবান শ্রী নৃসিংহের প্রার্থনা এবং কৃতজ্ঞতা নিবেদনের পর এই উপবাস সমাপ্তি করবেন। বাড়িতে কিভাবে নৃসিংহ জয়ন্তী পালন করবেন? ভক্তরা নৃসিংহ জয়ন্তীর উপবাসের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো নদীতে বা পবিত্র সরোবরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মনকে পবিত্র করে ভগবান শ্রী নৃসিংহের প্রার্থনা এবং ব্রত করার মনোনিবেশ করবেন। তারপর আপনার গৃহের মন্দিরে গিয়ে মন্দির স্থান সুন্দরভাবে পরিষ্কার করে আপনার বাড়িতে যদি ভগবান শ্রী নৃসিংহের কোনো ছবি বা পটচিত্র থেকে থাকে তাহলে সেখানে সুন্দরভাবে সাজিয়ে তুলবেন এবং ফল, ফুল, ঘি, প্রদীপ, ধূপকাঠি এবং মিষ্টি এগুলো উৎসর্গ করবেন। বিশেষ প্রার্থনা পাঠ করতে হবে এবং কেউ কেউ যদি ঐশ্বরিক উপস্থিতি কামনার জন্য করে থাকেন তাহলে হোম বা যজ্ঞ করতে হবে। তারপর শ্রী নৃসিংহদেবের মন্ত্রটি জপ করবেন। আবার কোনো কোনো ভক্ত শ্রী নৃসিংহদেবের স্তোত্র পাঠ করে থাকেন, যা ভগবান শ্রী নৃসিংহের উদ্দেশ্যে নিবেদিত একটি প্রার্থনা, যা তার ঐশ্বরিক গুণাবলী এবং তার ভক্তদের ক্ষতি থেকে রক্ষা করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এই নৃসিংহদেবের মন্ত্র বা নাম পাঠ করলে নবগ্রহের দোষ দূর হয় এবং জীবনে শান্তি আসে। এই নৃসিংহদেবের পূজা করলে জীবনে বিপদ এবং দুঃখ দূর হয়, সকল বাধা দূর হয়। নৃসিংহদেবের কৃপাদৃষ্টি ভক্তের উপর বর্ষিত হলে সকল শান্তি এবং সমৃদ্ধি লাভ হয় এবং অনেকে মঙ্গল গ্রহের শান্তির জন্য শ্রী নৃসিংহদেবের পূজা করে থাকে। নৃসিংহ জয়ন্তীতে ভগবান শ্রী নৃসিংহকে বিশেষ কয়েকটি জিনিস যদি আপনি নিবেদন করতে পারেন তাহলে সকল প্রকার দুঃখ থেকে নিবারণ পাওয়া যায়। নাম্বার এক, নাগ কেশর।
সম্পদ বা সঞ্চয়ের জন্য ভগবান নরসিংহকে নাগকেশর নিবেদন করুন। এটি সঙ্গে করে বাড়িতে আনুন এবং এটিকে আলমারিতে তুলে রাখুন। যেখানে আপনি আপনার টাকা পয়সা বা গয়না রেখে থাকেন, ঠিক সেই জায়গায় এই জিনিসটি রেখে দেবেন। তাতে করে আপনার সংসারে অর্থ বাড়বে এবং অতিরিক্ত ব্যয় বন্ধ হবে। নাম্বার দুই, দই নিবেদন। শ্রী নরসিংহ জয়ন্তীতে ভগবান নরসিংহকে দই নিবেদন করবেন। দই নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনটা করলে ভগবান নরসিংহের ক্রোধ কমে যায় বলে মনে করা হয়। আপনি যদি কোনো বেআইনি বিভ্রান্তের আটকে পড়েন বা আদালতে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে নরসিংহ জয়ন্তীতে এই ভগবান শ্রী নৃসিংহদেবকে দই নিবেদন করুন। নাম্বার তিন, ময়ূরের পালক নিবেদন করুন। যদি আপনার কুণ্ডলিতে কোনো কালসর্প দোষ থেকে থাকে, তাহলে ভগবান শ্রী নৃসিংহদেবকে ময়ূরের পালক নিবেদন করুন। শ্রী নৃসিংহদেবকে এই ময়ূরের পালক নিবেদন করলে জীবনে ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার চার, কাঁচা দুধ।
এই নরসিংহ চতুর্দশীতে কাঁচা দুধ দিয়ে ভগবানের অভিষেক করালে অনেক বাধা দূর হয়। এমন পরিস্থিতিতে যদি প্রতিটি কাজে কোনো শত্রু বাধা আসে বা অজানা শত্রুর ভয় সবসময় থাকে, তবে নরসিংহ জয়ন্তীতে শ্রীহরিকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করা অত্যন্ত শুভ বলে
বলে মনে করা হয়। এতে আপনি সব দিক থেকে সফলতা পাবেন।
নাম্বার পাঁচ, চন্দনের প্রলেপ।
চন্দনের প্রলেপ লাগালে যেমন ত্বকের শীতলতা অনুভব হয়, ঠিক তেমনই চন্দনের একটি শীতল প্রভাব রয়েছে। এটি যদি প্রয়োগ করা হয় তাহলে ত্বকের শীতলতা আসে, তাই পুজোয় এটি নিবেদন করবেন। নাম্বার ছয়, বরফ মেশানো জল। ভগবান নরসিংহের ক্রোধ কমাতে বরফ মেশানো জল নিবেদন করা অত্যন্ত প্রয়োজনীয়। এতে করে অনেক সমস্যা দূর হয়। এছাড়াও আপনি যদি প্রতিযোগিতায় অস্থির হয়ে থাকেন বা সবসময় অজানা শত্রুর ভয় থাকে, তবে এটি অনেক কাজে দেবে। আপনি সব দিক থেকে সফলতা পেতে শুরু করবেন। তাই এই নরসিংহ চতুর্দশীতে অবশ্যই এই কয়েকটি জিনিস ভগবান শ্রী নৃসিংহদেবকে অর্পণ করুন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী নৃসিংহদেবের জয় লিখে যাবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন।
ধন্যবাদ সকলকে।